আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ধানের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ আপনাদের সাথে আছি। আপনারা দেখছেন dbun tv। দর্শক বন্ধুরা, ধানের অবস্থা কি আর বলবো, ধানের বাজারে খাই খাই অবস্থা বলতে ধান নামানোর সাথে সাথে বেচা বিক্রি হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে বাজারে চাহিদা হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি, এই হাটটি কিন্তু পাবনা জেলার ফরিদপুর উপজেলার উপজেলা পরিষদের সামনেই কিন্তু এই হাটটি হয়ে থাকে, যে দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের বাজার দর কেমন। তো যাই হোক, আমরা কিন্তু সরাসরি কথা বলবো কৃষক ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কত মণ ধান নিয়ে আসছেন ভাইজান?
আনিছি মা পা না এমন মন দুই
মন দুই হবে। এটা কি ধান ভাইজান?
তেজ গোল।
কি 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 তেজগোল।
তেজ গোল, তেজ গোল।
এই ধানটি কত দাম বলতেছে?
1050 হতিছে।
1050। ও আচ্ছা আচ্ছা,
তাও ধানের চাহিদা নাই, ধান আনতে গেলে নাই, আগে
নাই।
আপনি কি ব্যবসায়িক ভাইজান?
আমরা ধান কিনে ধান পাচ্ছি না।
ও আপনি কিনতে আসছেন?
ধানই পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইজান, সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম যে তেজগোল একটি ধান, ওই ধানের দাম শুনলাম 1050। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই? ইয়ে হরগা না না না, ওটা
বলেন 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 বলেন, সমস্যা নেই, বলেন, কোনো সমস্যা নেই, বলেন।
আপনি কথা কোন, ধানের দাম কত সেরে কোন?
কি কব,
আপনি কেমন আছেন সেটা আগে বলেন।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
কত মণ ধান নিয়ে আসছেন?
ধান আনেছি 2 মনের ধান আর কি।
এটা কি কি জাত ধান?
এটা ধান গাড়ি ধান একটু মিশিল মিশিল আছে।
ও মিশাল আছে।
হ্যাঁ
আপনার নিজস্ব গাড়ি আছে, ধান বান আপনি?
না, হ্যাঁ গাড়ি মোট গাড়ি আছে ওইটার।
ও মোষ গাড়ি আছে। তো যাই হোক, কত দাম বলতেছে সেটা বলতে।
এখন 1050 বলতেছে আর কি।
1050 বলছে। ও যাই হোক, ধানের দাম একটু বাড়তি গত সপ্তাহের তুলনায়, তাই না?
হ্যাঁ একটু বাড়তি।
সপ্তাহের তুলনায়। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ফরিদপুর হাটে এসেও ধানের বাজার দরটা সামান্য পরিমাণে বাড়তি পাচ্ছি। তো এক্ষেত্রে আমরা আর কয়েকজন লোকের সাথে কথা বলবো এবং সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সাথে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ভাইয়ের যে সমস্ত ধানগুলো কিনছে, এগুলো কিন্তু বস্তাজাত করে মানে কাগজ দিয়ে ঢেকে রাখছে। তো ভাইজানের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছি।
ভাইজান, আজকের বাজারে ধানের আমদানি কেমন বুঝতেছেন?
ধানের আমদানি একটু কম, মানে বৃষ্টি তো ওই জন্য একটু আমদানি কম, তারপর ভালো আছে।
আচ্ছা যাই হোক, আজকের বাজারে সর্বোচ্চ 29 ধানের বাজারটা কেমন কেমন চলতেছে?
সর্বোচ্চ বাজার 1000 টাকা, 1050 টাকা,
আচ্ছা আচ্ছা, 28 ধানের বাজার দরটা আজকের বাজারে সর্বোচ্চ কত আছে?
1100 টাকা, 1100, 1150।
1150 আছে।
জি, শুকনা শুকনা
বলতে শুকনা। আপনাদের এই হাটে মানে কয় কেজিতে মন নেন আপনি?
41 কেজি মন।
জি
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হলো মানে ওই যে বাসমতি, জিরা, মিনিকেট, কাটারি এই সমস্ত ধান তো চিকন ধান, তো এগুলো ধানের বাজার দরটা কেমন চলতেছে?
জি জি জি। মিনিকেট আপনার হলো 1300 টাকা, আর বাসমতি ওই একই দাম 1300, 1350।
জি জি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর হলো
তারপরে মিনিকেট, জিরা, জিরা টিরা একই বাজার নাকি?
মিনিকেট এটা হলো 1300 টাকা। হ্যাঁ, ওই একই, 50 টাকা কম বেশি আর কি।
আচ্ছা, যাই হোক, তারপরে বাজারে মোটা যে কোয়ালিটি, যে হাইব্রিড কোয়ালিটির যে ধানগুলো আছে ওইগুলো ধানের দাম কেমন যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা 750, 800, 900।
ও
শুকনাটা 900, ভেজাটা 750, 800।
ও আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, আরো একটি ধানের নাম বলছে, বলতে 39 ধান কি এখন দেখা যায়?
জি জি জি, 39।
39 ধানের দাম কেমন আছে?
39 বাজার 950, 1000, 58, 1050, 1100।
58 ধান। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক ভাই, এখন বিষয়টা হলো এই বাজারে বলতে কি কি বারের দিন এই বাজারটি লেগে
এই জায়গায় শুক্রবার আর মঙ্গলবার হাট লাগে।
হাট লাগে?
জি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, ভাইজানের কথা শুনলেন। ধন্যবাদ ভাইজান আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা।